সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
চব্বিশটি তার তাজা প্রাণ যেখানে ঝরেছে।
আমাদের সকলের শ্রদ্ধাভাজন, সবসময় যাকে আমরা সুখে দুঃখে আমরা পাই, আমাদের সেই বিচারপতি নিজামুল হক নাসিম স্যার মঞ্চে উপবিষ্ট আছেন। আজকের এই অনুষ্ঠানের অন্যতম সম্মানিত প্রধান আলোচক, বাংলাদেশের নারী আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক আন্দোলন থেকে শুরু করে বর্ণাঢ্য রাজনৈতিক জীবন থেকে শুরু করে যিনি একজন সফল জনপ্রতিনিধি ছিলেন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সংরক্ষিত আসনের কাউন্সিলর ছিলেন, সেখান থেকে মহানগর মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছেন এবং বর্তমানে সে আঠারো কোটি মানুষের মহান জাতীয় সংসদে যিনি প্রতিনিধিত্ব দিচ্ছেন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন। আপার সাথে আমার, আমি একজন ক্ষুদ্র একজন ছোট্ট গণমাধ্যম কর্মী, কারণ এখন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে গণমাধ্যম কর্মী হিসেবে সব জায়গায় পরিচয় দিতেও কেন জানি লজ্জা লাগে কিছু কিছু জায়গায়। তাই সেই জায়গা থেকে আমি আপাকে চিনি দুই হাজার আট সাল থেকে। এর আগেও তিনি অন্য একটি প্রোগ্রামে আমাদের এসেছেন। আমি যখনই আপাকে বললাম, তিনি অনেক ব্যস্ততার কারণে, যেহেতু ঢাকা শহরে তিনি বর্তমানে সংসদ সদস্য এবং ঢাকা মহানগর উত্তর মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব রয়েছেন, একজন দক্ষ একজন সফল রাজনীতিবিদ এবং সংগঠক, আমার দৃষ্টিতে আমি তাকে যতদিন চিনি অত্যন্ত একজন ভালো মানুষ। তিনি পার্লামেন্ট সংরক্ষিত আসনের মেম্বার হয়ে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা গ্লোবাল স্টার কমিউনিকেশন পরিষদের পক্ষ থেকে এবং আমাদের শেরেবাংলা গবেষণা পরিষদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং আরেকটি করতালি চাচ্ছি আমি আপার জন্য। আজকে আমাদের মাঝে উপস্থিত, আপনারা জানেন, কথার প্রসঙ্গে অনেক কথাই বলতে চাই। আজকে যদি আমরা ডিজিটাল বাংলাদেশের পরবর্তীতে যে আমাদের সামনে লক্ষ্য, যে উদ্দেশ্য, আজকে আপনাদের সম্মুখে যে ভাষা আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, সেই ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন সেই রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, স্বাধীনতার যিনি মহানায়ক। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি শেরে বাংলা এ কে ফজলুল হক। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে রাজনীতির বরপুত্র ব্যারিস্টার হোসেন শহীদ সোহরাওয়ার্দী। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে আমাদের সেই বাংলার অন্যতম আরেকজন মহান নেতা, যিনি বাংলাদেশ আওয়ামী লীগের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, সেই আমাদের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
আমি আরেকজনকে স্মরণ করছি, সেই শাহপরান, সেই সিলেটের যিনি আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবীর জেনারেল ওসমানী সহ তিরিশ লক্ষ শহীদ এবং বর্তমানে যারা আঠারো কোটি মানুষের আমাদের মহান নায়ক, যিনি বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশের রূপকার, বাংলাদেশের পাঁচবারের সফল প্রধানমন্ত্রী, রাষ্ট্রনায়ক আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমি স্মরণ করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের মাঝে যারা উপস্থিত হয়েছেন। আপনারা জানেন আজকে সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত ঢাকা শহরে দুই ফিট তিন ফিট পানি পর্যন্ত হয়েছে। অনেকেই ব্যস্ততার কারণে আমি মনে করছিলাম আজকে আমি জায়গা দিতে পারবো না অডিয়েন্সে, আমি গতকালকে তাই মনে করছিলাম, বৃষ্টির কারণে হয়তো আমাদের অডিয়েন্সটা একটু কম হয়েছে। আমরা তারপরে ধন্যবাদ জানাই যে আমরা সুস্থভাবে সশরীরে আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের সরকারের অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, একাধারে এক হাজারের উপরে যিনি নাটক করেছেন, যিনি সাতশোর উপরে সিনেমা করেছেন, বিভিন্ন জাতীয় পর্যায়ে বিভিন্ন চলচ্চিত্রের যিনি নির্বাচন কমিশনার পর্যন্ত ছিলেন, যার ঢাকা শহরে একটি কোনো ফ্ল্যাট, একটি বাড়ি, একটি গাড়ি না, যিনি প্রকাশ্যে বাংলাদেশের যখন এখন দুর্নীতিকে মহাসাগরে কিছু মানুষ, গোটা কিছু মানুষ যারা এই জাতিকে, এই বাংলাদেশে বিশ্বের দরবারে যে ছোট করেছে, তাদেরই এই সরকারের আমলেরই একজন আমাদের গুরুত্বপূর্ণ যিনি অর্থ মন্ত্রণালয়ের, যিনি অর্থের, সেই অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব, বিশিষ্ট জাদুশিল্পী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, নাট্য নির্মাতা, একজন নায়ক, একজন আবৃত্তি শিল্পী, অনেক গুণে একজন গুণান্বিত মানুষ, একজন গায়ক, একজন গীতিকারও, আমাদের সেই ময়মনসিংহের অঞ্চলের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের সারা বাংলাদেশের পীরজাদা শহীদুল হারুন স্যার, তিনি উপস্থিত আছেন। তিনি এখন এই সময় প্রতিদিন ফেসবুক লাইভে যেভাবে একজন আমলার কথা আরেকজন আমলা বলে যাচ্ছেন, তাহলে দেখেন এই তো জীবন, কেউ টাকার জন্য পালিয়ে বেড়াচ্ছে, দেশ ছেড়ে গেছে, আরেকজন তিনি ভালোবাসার উজাড় করে দিচ্ছেন ওপেন ফেসবুকে। এই হচ্ছে দেশপ্রেম। তিনি আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন, আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। আমি কিছুদিন আগে দেখলাম তিনি একজন গায়ক, আমার কাছে সত্যিই ভালো লেগেছে। তার অনেক পরিচয় আছেন, তার ভিতরে তিনি চমৎকার একটি গান গেয়েছেন, খুবই ভালো লেগেছে। আমাদের সরকারের অন্যতম অতিরিক্ত সচিব এবং যিনি বাংলাদেশ হাইটেক পার্কের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করেছেন, আমাদের সেই বিপন্ন কুমার ঘোষ স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। স্যার এর আগেও আমাদের একাত্তর মিডিয়ার ষোলতম বর্ষপূর্তি উপলক্ষে হোটেল সেভেন টোনে শেরে বাংলার একটি প্রোগ্রামও স্যার এর আগে ছিলেন। আমি স্যারকে ধন্যবাদ অভিনন্দন জানাই। আজকে আমাদের ব্যস্ততার মধ্যে এই ব্যস্ততম শহরের মধ্যেও উপস্থিত হয়েছেন আমাদের মাঝে। আমরা ধন্যবাদ জানাই। আজকের অনুষ্ঠানে আর একজন চলচ্চিত্র আমাদের, যাকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট দেওয়ার কথা, তিনি হচ্ছেন দেশবরেণ্য চলচ্চিত্র অভিনেত্রী, যিনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে এবার আজীবন সম্মাননা পেয়েছেন। তিনি হচ্ছেন অভিনেত্রী রুজিনা আপা, তিনি অল্প সময় অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে চলে আসবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, আমাদের প্রথমা বাংলাদেশ, বাংলাদেশের একটি অন্যতম প্রতিষ্ঠান, বিভিন্ন বেকারত্ব দূরকরণে তারা যুব সমাজের কর্মসংস্থান নিয়ে সারা বাংলাদেশ ব্যাপী কাজ করেছেন। তিনি বাংলাদেশের আগামী উনিশে জুলাই নেপাল বাংলাদেশ ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশনের একটি ইন্টারন্যাশনাল সেমিনার, সেখানে তিনি ইনভাইটেড গেস্ট, আমিও তার সাথে একজন সহকর্মী হিসেবে যাচ্ছি। তিনি হচ্ছেন আমাদের আব্দুর রাজ্জাক ভাই। আমি রাজ্জাক ভাইকে ধন্যবাদ, তিনি আজকে আমাদের এই অনুষ্ঠানে স্পন্সর করেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের মাফিয়া ট্রেডিং এর সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, আমাদের তার সহধর্মিণী ভাবি আমাদের মাঝে এসেছেন, আমাদের মিজানুর রহমান ভাই। এছাড়াও আজকে আমাদের বাংলাদেশে যে সাবজেক্টটি রয়েছে, এখান থেকে যারা পুরস্কার পেয়েছেন আজকে বিশ জন পাবেন, আমরা মনোনীত করছি। তার ভিতরে আট থেকে নয় জনকে আমি সিভিতে দেখলাম তিনি মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার একুশ সালে মানে আপনার জয়িতা পুরস্কার পেয়েছেন। আমি দেখলাম যে ডিজিটাল তথ্য প্রযুক্তির উপরে তারা পুরস্কার পেয়েছেন আইসিটি মন্ত্রণালয় থেকে, এছাড়াও শিল্প মন্ত্রণালয়ের পুরস্কার পেয়েছেন। আমি এগুলো দেখে আমি সত্যিকার অর্থে গর্বিত যে আমাদের দেশ ডিজিটাল দেশ, আমাদের এখন বর্তমানে যারা উদ্যোক্তারা, বিশেষ করে নারী উদ্যোক্তারা যারা রয়েছেন, প্রধানমন্ত্রী যে সুযোগটি দিয়েছেন জয়িতার মাধ্যমে সারা বাংলাদেশে এখন দেখা গেছে প্রতিযোগিতা, যেমন আজকে আমাদের এখানে তিনজন গেস্ট আছেন, তারা হাজব্যান্ড ওয়াইফ দুই উভয় পক্ষে পুরস্কার পেয়েছেন। এটি কিন্তু তাদের যোগ্যতার ক্যাটাগরিতে তারা এখানে উপস্থিত হতে পেরেছেন। এই জন্য আমি সংগঠনের পক্ষ থেকে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে বিশেষ করে আপনাদের প্রতি শ্রদ্ধা, আপনাদের প্রতি ভালোবাসা। আসুন পরিশেষে আমি একটি কথাই বলে শেষ করব, যারা এই ভাষা আন্দোলন শহীদ হয়েছেন, যারা ভাষা দিয়েছেন, এই বাংলা ভাষার জন্য শহীদ হয়েছেন এবং ত্রিশ লক্ষ শহীদ হয়েছেন এবং আন্তর্জাতিক মাতৃভাষা পেয়েছি, যাদের জন্য, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা লাল সবুজের পতাকা পেয়েছি, আমরা আপনাদের সম্মুখে দাঁড়িয়ে আজকে নেতৃত্ব দিচ্ছি, কথা বলছি, তাদের প্রতি শ্রদ্ধা জেনে রেখে আমি শুধু একটি কথাই বলবো, দল মত নির্বিশেষে আমাদের একটি জিনিস যদি আপনারা মনে করেন যে আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব যিনি প্রধানমন্ত্রী করছেন বা আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা দলমত নির্বিশেষে এই দেশ আমার, এই দেশ আমার, কারণ দায়িত্ব আমার, কর্তব্য আমার, উদ্দেশ্য, কারণ এই বাংলাদেশকে আরো সুন্দর একটি সোনার বাংলাদেশ, যে বঙ্গবন্ধুর স্বপ্ন দেখেছিলেন, সেই সোনার বাংলা আমাদের উপহার দেওয়ার জন্য আমাদের আঠারো কোটি মানুষকে আমাদের ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে পরিচালনা করতে হবে, সবাইকে আমাদের সহযোগিতা করতে হবে। কারণ পরিশেষে যে কথাটি বলতে চাচ্ছিলাম যে আমি যে কয়েকজন মহান নেতার কথা বললাম, বঙ্গবন্ধু হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী, শেরে বাংলা, যারা স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা বা যাদের নেতৃত্বে বঙ্গবন্ধু আজকে দেশ স্বাধীন করেছিলেন, আমি তাদের প্রতি উদার আহ্বান জানাবো। অন্ততপক্ষে আমরা যারা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছি, এখানে শিক্ষক মণ্ডলী আছেন, আমরা যারা বিভিন্ন ইন্ডাস্ট্রি রয়েছেন, বিভিন্ন উদ্যোক্তারা রয়েছেন, আমরা অন্ততপক্ষে বছরে দুটি দিন তাদেরকে একটু স্মরণ করি। একটি হচ্ছে তাদের জন্মবার্ষিকী, আমরা অনেকে কেক কাটি, আবার তাদের মৃত্যুবার্ষিকী একটু মিলাদের আয়োজন করি। কারণ আমরা যদি এই জাতিকে যদি আজকে ভুলে যাই, আমাদের ইত্তেফাকের দুই হাজার আঠারো সালে একটি পত্রিকা এসেছিলেন শেরে বাংলার মৃত্যুবার্ষিকীতে যে আজকে জাতি অন্ধকার। কারণ সেখানে দেখলাম শেরে বাংলার মাজারে আমরা যখন গেলাম, আমাদের উপদেষ্টা মারগুম মোর্শেদ স্যার আছেন, মঞ্জু ভাই আছেন, সেখানে দেখলাম জাতীয় কয়েকটা পত্রিকায় প্রথম আলো সহ শেরে বাংলার মাজারে যেদিন জন্মদিন, সরি মৃত্যুবার্ষিকী, ওই দিন ওনার মাজারে কারেন্ট বিদ্যুৎ ছিল না, মোমবাতি জ্বালিয়ে আমরা ফুল দিয়েছিলাম। এটা কিন্তু আমাদের জন্য একটি দুঃখজনক, জাতির জন্য অত্যন্ত একটি লজ্জাজনক যে একজন মহান নেতা অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন যিনি, তার মতন একজন একজন ব্যক্তির রাষ্ট্রীয় মর্যাদা দিবে, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন তিন নেতার মাজারে গিয়ে আমরা যাই দেখি অন্ধকারে আমরা ফুল দিয়েছি। এটা আমাদের জাতির জন্য একটি সত্যি হতভাগা, আমরা দুর্ভাগা। আমরা চাই, আমরা যে কথাটি বলতে চাচ্ছি, আজকে পঞ্চাশ বছর পরে এদেশ যারা স্বাধীন করেছে বঙ্গবন্ধুকেও আমরা হারিয়ে ফেলবো এবং তাদের কথাও এই জাতি স্মরণ করবে কিনা আমরা জানি না। আমি যেহেতু একজন গুণী মানুষকে নিয়ে কাজ করি, দীর্ঘ ষোলোটি বছর আমি সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে কাজ করি, আজকে নয় বছর শেরে বাংলাকে নিয়ে কাজ করি, আমি বিশেষ করে শেখ রাসেলকে নিয়ে কাজ করি, আমি যেহেতু সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে, পথ শিশুদের নিয়ে কাজ করি, সেই সুবাদে আমি হয়তো এখানে একজন কর্মী হিসাবে, একজন সাংস্কৃতিক প্রেমী হিসেবে, একজন গণমাধ্যম হিসাবে আজকে গ্লোবাল স্টার কমিউনিকেশন একটি ইন্টারন্যাশনাল ইভেন্ট অর্গানাইজেশনের মাধ্যমে আপনাদেরকে ডেকেছি। এখানে দেখেন পার্লামেন্ট সংসদ সদস্য থেকে যারা এসেছেন সবাই কর্ম জীবনে ব্যস্ততা এবং সবাই কিন্তু প্রত্যেকটি মানুষই যার যার জায়গায় গুরুত্বপূর্ণ। এখানে যারা বিশেষ অতিথি, এখানে যারা অডিয়েন্সের পুরস্কার নিতে আসছেন, প্রত্যেকটি মানুষ কিন্তু একটি বাংলাদেশের সম্পদ, একটি একটি প্রতিষ্ঠান, একটি ইনস্টিটিউট, কারণ তার মাধ্যমে একশো দুইশো লোকের কর্মসংস্থান হচ্ছে। এটি কিন্তু একটি বিশাল ব্যাপার। তাই সেই জায়গাটা থেকে আমরা আসুন সবাই মিলে দেশকে আমরা ভালোবাসি, আমরা সত্যকে সত্য কথা বলি, আমরা যারা দুর্নীতি করে তাদের প্রতি প্রতিবাদ জানাই আমরা, এবং দেশকে আমরা ভালোবাসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে যদি আমার কথায় কোনো ত্রুটি থাকে, ছোট ভাই হিসাবে আমার আমাকে ক্ষমা দৃষ্টি ক্ষমা দৃষ্টি দেখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তৈরি করেছি, তাদের চলে যাবে, কারণ এই শিশুরা একদিন আমাদের মতো রোজিনা আপার মতো অনেক বড় কিছু হবে। এই জন্য তারা যেন এক্সপিরিয়েন্স পায়।